চিনেন। অনেক ছোটবেলা থেকে যখন আমি হাফ প্যান্ট পরা অবস্থা থেকে আমি এই দলের সাথে জড়িত, আমাদের গ্রামের সবাই বলবে।
সালাম আলাইকুম।
আর আমি এই আওয়ামী লীগ পিরিয়ডে বিএনপির প্যানেল থেকে দুইবার ভোটে নির্বাচিত হয়েছি রাজশাহী জজ কোর্টে, সাড়ে নয়শো আইনজীবীর ভোটে। এখন আগামী মাসের বারো তারিখে আমাদের জাতীয় নির্বাচন। এখন ধানের শীষ আমাদের প্রধান লক্ষ্য। সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কিভাবে আমাদের প্রার্থীকে বিজয়ী করাবো, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং সবার একই উদ্দেশ্য। এখন অনেকে বলে যে গ্রুপিং বা মিলে না, এটা সব ভুলে যে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একই কাতারে জড়ো হয়ে আমরা সবাই মিলে ধানের শীষে ভোট করবো। আর আমাদের একটা সংশয় ছিল যে অ্যাডভোকেট সুলতান তারেক স্বতন্ত্র প্রার্থী ছিল, উনি আল্লাহর রহমতে আমাদের তারেক সাহেব ওনাকে ডেকে বসায় দিচ্ছে গত সপ্তাহে, তো উনি ওনা প্রত্যাহার করে নিচ্ছে। আমাদের বিএনপি থেকে এখন একটাই প্রার্থী, আর সেটাই হচ্ছে আমাদের মেইন প্রার্থী, ধানের শীষের প্রার্থী। আর আমরা এত কিছু করছি শুধুমাত্র ব্যক্তি হিসেবে না, আমরা প্রার্থী হিসাবে, কারণ আমরা ধানের শীষকে সর্বোপরি ভালোবাসি। আর আমাদের মূল লক্ষ্য হচ্ছে ধানের শীষকে পাশ করাবো। আমি এলাকায় থাকি না, আমাদের যারা ছেলে পেলে আছে সবাইকে আমি প্রতিদিন আমার কোর্ট শেষে আমি সবাইকে খোঁজ খবর নেই যে সবাই মিলে ধানের শীষের পক্ষে কাজ কাম করবে। আর আমি এখন রাষ্ট্রীয় একটা দায়িত্ব পালন করছি। আমি আমার যুগ্ম জেলা দায়রা জজের আমি রাষ্ট্রীয় কর্মকর্তা হিসেবে এখন গত বছর আমি দায়িত্ব নিয়েছি। আর তানোর থানা থেকে একটা কমিটিতে একজন নেবে, সেটা আমাকে নিছে নির্বাচনী সেল কমিটি। যদি কোথাও কোনো সহিংসতা দেখা যায় বা কোনো যদি অন্যায় অফিসার দেখা যায়, সাথে সাথে আমাকে জানালে আমি নিজে ওটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবো। প্লাস সেনাবাহিনী থাকবে, পুলিশ থাকবে, এবং তার নাম ঠিকানা নির্দিষ্ট দিতে পারলে তার বিরুদ্ধে মামলা হবে, রাষ্ট্রবাদী মামলা, এবং সেই মামলার বাদী আমরা হব। গোদাগাড়ি থেকে ওখানে দাঁড়াইছে, গোদাগাড়ি থেকে প্রত্যেকটা থানা ভিত্তিক আলাদা আলাদা নির্বাচনী সেল কমিটি গঠন হয়েছে এবং প্রত্যেকটাতেই সরকারি আইনজীবী এখানে নিযুক্ত হয়েছে। যারা রাষ্ট্রীয় আইন কর্মকর্তা তারাই কিন্তু এই পোস্টটা পাইছে, তাছাড়া অন্য কোনো আইনজীবীকে দেওয়া হয়নি। তো আশা আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আমাদের তানোর থানার মধ্যে এই গ্রামের কোল গ্রামের মানুষ আমি সেই কমিটিতে আছি, এটা আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আর আপনাদের কাছে যে কোনো সমস্যা হবে আমাকে আপনারা জানাবেন, এবং কে সমস্যা করছে সে ব্যক্তির নাম ঠিকানা আপনারা পিতার নাম সহ নাম ঠিকানা রেডি করবেন। কোনো আওয়ামী লীগের লোকজন যদি এসে বেয়াদবি করে তারও নাম ঠিকানা ইয়ে করবেন, দিয়ে আমাদেরকে দিবেন। আর পারলে আপনারা ভিডিও করে রাখবেন যে অমুক অপরাধের সাথে মানে অপরাধ সংগঠিত করছে বা অমুক অপরাধের সাথে জড়িত।
আর এখানে আমাদের উপস্থিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছে আমাদের শ্রদ্ধেয় বড় চাচা মমিনুল ইসলাম মমিন চাচা। চাচা করব আমাদের নির্বাচনী পরিচালনা কমিটিও মেজর জেনারেল শরীফ সাহেব সই করে দিয়েছে। এখন মত মত ভিন্ন থাকতে পারে বা গ্রুপিংও থাকতে পারে, কিন্তু আমরা ওটা মনের দিকে কিছু নিব না। আমরা মনে করবো যে বিএনপি সবাই আমার ভাই, সবার কাঁধে কাঁধ মিলে আমরা চলবো। এখন কেউ যদি আমাদেরকে কিছু ভাবলে তাহলে সেটা তার ব্যাপার, কিন্তু আমরা কিন্তু ভাববো না। আমরা বিএনপি মানে আমার ভাই, এক কথাই শেষ। আর আরেকটা কথা বলে যে দুর্দিনে আমি প্রত্যেকটা বিএনপির নেতা কর্মী প্রথম গ্রেপ্তার হয়, যারা গ্রেপ্তার হয়েছেন তানোরের কিছু নেতা প্রথম যখন দুই হাজার তেরো সালে গ্রেপ্তার হয়, খাবার ভাত সহ সবকিছু আমি জেলখানার ভিতরে ঢুকে ঢুকে দিয়ে আসতাম, মানে কোর্ট কাস্টডি, ওখানে আইনজীবী ছাড়া ঢুকতে দেয় না। তারাও কিন্তু আমি যদি নাম বলছি না, ওরাও কিন্তু স্বীকার করবে যে না, জাকির আমাদের সেবা করছে প্রচুর। তাহলে দুর্দিনে আমি সেবা করছি, সামনে তো সুদিন না ইনশাল্লাহ। আমাদের কোনো নেতাকর্মী বা আমাদের বিএনপির কোনো ভাই ব্রাদার যদি কোনো সমস্যার মধ্যে পড়ে, আমি জাকির কথা দিলাম, আমি সবসময় তাদের পাশে আসছিলাম, সামনেও থাকবো। এবং শুধু আইনজীবী হিসাবে থাকবো না, এখন রাষ্ট্রীয় আইন কর্মকর্তা হিসেবে থাকবো এবং বড় অফিসার হিসেবে থাকবো। এগুলো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য করব, শেষ করছি। সবার প্রতি একটাই অনুরোধ, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচনটা পরিচালনা করব এবং সামনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে হবে, এটা আমাদের ইনশাআল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাকির ভাইকে।
নিউজ হচ্ছে।
কি বলবো?